আজকে আমাদের আলোচনা হলো সংসার সুখে হয় রমণীর গুণে, সন্তান লালন পালন। কোন মুসলিম নারী যদি প্রকৃত তার স্বামীর হৃদয় জয় করতে চায়, তবে তার প্রধান কর্তব্য হচ্ছে নিজ সন্তানদের ইসলামিক অনুশাসনে বড় করে তোলা, তাদেরকে ইসলামের সঠিক শিক্ষা শিক্ষিত করা। একজন উত্তম মা তার সন্তানের অন্তর অন্তরকে খুব ধীরে ধীরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পরিপূর্ণ করে তুলবে এবং তাদের এমনভাবে লালন পালন করবে যেন তারা তাওহীদের সঠিক শিক্ষা শিক্ষিত হয়ে ওঠে। শাইখ খাইরিয়া সাবির তার দাওর আল উম ফি তারবিয়াত আত-তিফলি আল মুসলিম গ্রন্থে শিশুদের রাডারের সাথে তুলনা করেন। শিশুরা হলো অনেকটা রাডার বা চুম্বকের মতো, সে যা দেখে বা শুনে সবই মনে রাখার চেষ্টা করে। কোনো শিশুর মা যদি হয় সৎ, সত্যবাদী ও সাহসী, তাহলে সেই শিশু একটি সুস্থ ও মানসম্মত পরিবেশে বড় হয়ে ওঠে। কিন্তু মা যদি হয় বিপদগামী, কপট, অসাধু ও অনৈতিক বোধসম্পন্ন, তাহলে সেই শিশু তার মায়ের কাছে দেখে দেখে সেই সব অনৈতিক দোষ ত্রুটিগুলো অর্জন করবে। যদি শিশুরা ইসলামী ফিতরার উপরে জন্মগ্রহণ করে, তবুও বাবা মায়ের উচিত তাদের সন্তানদের ইসলামী পরিবেশে সঠিক তাওহীদের শিক্ষার মাধ্যমে বড় করে তোলা। নতুবা সঠিক ইসলামী শিক্ষার অভাবে সে সম্পূর্ণ ভুল পথে নিজের জীবনকে পরিচালিত করবে। এই প্রসঙ্গে একটি হাদিস উল্লেখ করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক শিশু ফিতরাত তাওহীদের উপর নিষ্পাপ অবস্থায় উপর ভূমিষ্ঠ হয়। এরপর তার পিতামাতা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায় এবং মুশরিক কিংবা অগ্নি উপাসক বানায়। শাইখ আহমদ আল হিসিন রহিমাহুল্লাহ তাআলা তার আল মারাআহ আল মুসলিমা আমামা আত-তাহাইদিয়া গ্রন্থে উল্লেখ করেন, ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ শিশুদের ইসলামী শিক্ষার ব্যাপারে করণীয় সম্পর্কে একটি সংক্ষিপ্ত তালিকা প্রস্তুত করেছিলেন। সেগুলো হলো শিশুদের কোরআন, নবী রাসূলুল্লাহ সিরা, জীবনী ও শরিয়া আইন সম্পর্কে বিস্তারিত শিক্ষা দিতে হবে। মা বাবা, শিক্ষক ও বড়দের সর্বদা শ্রদ্ধা ও সম্মান করার শিক্ষা দিতে হবে। খারাপ সঙ্গ থেকে শিশুদের দূরে রাখতে হবে, কারণ তারা অনুকরণ করতে পছন্দ করে। অনুকরণের মাধ্যমে শিশুরা অনেক খারাপ কাজে অভ্যস্ত হয়ে পড়ে। কোনো ভালো কাজ করলে প্রকাশ্য শিশুদের প্রশংসা করতে হবে, অন্যদিকে খারাপ কাজের বেলায় তাদের শাসন করতে হবে।
একান্তে কোনোভাবে প্রকাশ্যে আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধবের সামনে তাকে বকাঝকা করা যাবে না। এতে শিশুদের মনে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে, যা ভবিষ্যতের জন্য খুব ক্ষতিকর। একই সাথে তাদের বিনয় ও নম্রতার শিক্ষাও দিতে হবে। শিশু শিশুদের সবসময় সহনশীলতা ও ধৈর্য শিক্ষা দিতে হবে। শিশুদের এমনভাবে লালন পালন করতে হবে যেন তারা পার্থিব রোর বাস্তবতার সাথে সহজে খাপ খাইয়ে নিতে পারে। জীবন কোনো পুষ্পসজ্জা নয়, বরং অনেক কঠিন ও ড্র সে ব্যাপারে শিশুদের সঠিক জ্ঞান দিতে হবে। খারাপ কথাবার্তা, গালাগালি, অযথা বাক্য বিনিময় থেকে শিশুদের বিরত রাখতে হবে। শিশুদের সব সময় খারাপ ও পাপ কাজের ব্যাপারে সতর্ক করতে হবে। এগুলো হতে পারে চুরি, অশ্লীল কথাবার্তা বলা, বিশ্বাসঘাতকতা কিংবা হারাম উপার্জন। এক কথায় ইসলামে যেসব কাজ হারাম সেই কাজগুলো সম্পর্কে তাদের সতর্ক করতে দিতে হবে, সতর্ক করে দিতে হবে। শিশুরা যেন বড় হয়ে জীবন পথে সবসময় হালাল হারাম বিচার করে চলতে পারে। শিশুদের শারীরিক ব্যায়াম ও শরীরচর্চার ব্যাপারে উৎসাহ দিতে হবে, কিন্তু তা অবশ্যই হতে হবে দৈনন্দিন ইসলামী শিক্ষা ও নিজের অন্যান্য কর্তব্য সম্পন্ন করার পর। মৌলিক বিষয়াদি বাদ দিয়ে শরীরচর্চায় উদ্বুদ্ধ করা যাবে না। যেহেতু শিশুদের অন্তর থাকে একান্ত বিশুদ্ধ ও পবিত্র, মা বাবার উচিত জন্মের পর থেকেই তাদের বাচ্চাদের প্রতিনিয়ত ইসলামী চর্চার ভিতরে রাখা, কারণ শিশুরা খুব অনুকরণ প্রিয় হয় এবং পারিপার্শ্বিক পরিবেশে থেকে তারা শিশু অবস্থায় যে শিক্ষা নেয় পরবর্তী জীবনে সেগুলোর প্রভাব অধিকাংশ সময় খুব শক্তিশালী হয়, হোক তা ভালো কিংবা মন্দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম চরিত্র সম্পন্ন সন্তান সন্তানদের মাধ্যমে আমাদের উপর বরকত নাজিল করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।